আমি বিলেত যেতে চাই, আপনি বিশ্বাস করুন। না না, এইভাবে বোম্বই থাকার কোনো মানে হয় না, এটা আমার দম আটকে আসছে। আর আমার মন বলছে যে আমি যদি ছোট্ট গণ্ডি পেরিয়ে একবার বৃহত্তর জীবনে গিয়ে দাঁড়াতে পারি, আপনি বিশ্বাস করুন সে শক্তি আমার আছে। একটা কথা, খুব দরকারি কথা আপনাকে বলতে চাই।
বলো।
আগে ভাবছি বিলেত যাব।
কি বললে? বিলেত?
আগে এখানকার সব কাজ তো হয়ে গেল, তাই ভাবছি বিলেত গিয়ে যদি একবার।
তো তোমার মা তো তোমাকে স্টেশনেও একা যেতে দেন না, তুমি যাবে বিলেত?
আগে সেই জন্যই যাব।
কোথায় যাবে বললে?
এই সুরেন বিলেত যেতে চাইছে।
সুরেন বিলেত যেতে চাইছে? তবে ওর সঙ্গে আমাকেও বিলেত পাঠিয়ে দাও, না তো ওকে সামলাবে কে?
না না, তার জন্য কারো দরকার হবে না।
তুই থাম, খিদে পেলে যে বুঝতে পারে না, ঘুম পেলে বলে খিদে পেয়েছে, সে যাবে বিলেত। তার চেয়ে তোমার এই ঘোড়াটাকে বিলেত পাঠিয়ে দাও, তবুও বুঝতে পারবে, খিদে পেলে বলতে পারবে, ঘুম পেলে বলতে পারবে।
তা ঠিক।